আসসালামু আলাইকুম। আমরা অনেকদিন পর হচ্ছে বাইক হাটের একটা আপডেট কালেকশন দেবো। ঈদকে কেন্দ্র করে হচ্ছে আজকে আমরা বাইক হাটের পুরো একটা কালেকশন দেব। মানে বাইক হাটের কালেকশনটা অনেকদিন ধরে আমি হচ্ছে আপনাদেরকে দিতে পারি নাই, তার কারণ হচ্ছে ওনাদের কালেকশনগুলো সচরাচর মানে একসাথে হয় না আর কি। মানে এক পনেরো বিশটা গাড়ি যদি আপনার একসাথে হয় তাহলে মোটামুটি একটা কালেকশন দেওয়া যায়, বাট বাইক হাটের আসলে ওইভাবে কালেকশনটা মানে খুব একটা বেশি হয় না, খুব দ্রুত সেল হয়ে যায় ওনাদের, ঠিক আছে। তো আজকে ঈদ ঈদকে কেন্দ্র করে হচ্ছে আমরা তিন চার দিন আগে হচ্ছে আপডেট দেবো এবং সরাসরি একটা সেল আপডেটের মাধ্যমে আমরা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিক্সার মনোটন সতেরো মডেল, মেবি এটা সতেরো মডেল ছিল, এটা এইটা সেল হবে ইনশাল্লাহ। আর ভাই ব্রাদাররা দেখতেছেন সামনে আছে এবং বাইক হাট থেকে ওনারা নিয়েছেন ইনশাল্লাহ। বাইকটা কে কিনছেন কে?
তানবীর তানবীরে লইছে।
আপনি নি ভাই? ওকে, আপনার একটু মাধ্যম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এইখানে সামনে দেখতেছেন তাম্মির ভাই নামে একজন আছে। ভাই, বাইক হাট থেকে গাড়ি ক্রয় করছেন, আপনার মতামতটা একটু জানাবেন বা গাড়িটা আপনার পছন্দ হয়েছে কিনা একটু জানাবেন।
যে গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি পছন্দ হয়েছে, তাদের সব গাড়ি বালা।
আচ্ছা আচ্ছা, অন্য অন্যান্য জায়গায় গাড়ি দেখা হয়েছিল?
আমরা আমাদের আগের দেখছি, আগে দেখছি, কিন্তু
ওকে,
আমরা সাড়ে তিন থেকে দেখলাম, সাড়ে
দেখলাম বা
সাত দিন থেকে
তিন থেকে দেখতে দেখতে আমরা বর্তমানে আমি আমার ভাই বাইর লগে আমি যোগাযোগ করিয়া বহুত কষ্ট মষ্ট করিয়া ভাই আমার গাড়িটা লইছি বাইক শোরুম থেকে। লওয়ার পরে আমি আমরা বাজেট অনুযায়ী অন্য যে কোনো জায়গা যে আমরা গাড়ি লই, আমরা বাজেট অনুযায়ী গাড়ি মিলে না।
বাজেট অনুযায়ী মিলে।
বাইরে যাই আমি যোগাযোগ করে কত কষ্ট করি আমি গাড়িটা লইছি, বহুত কষ্ট করি। আমি যতক্ষণ গাড়ি লই না মানে বাইরের মাধ্যমে গাড়িটা লই।
অবস্থা আছে। ওকে, তাইলে বাইরে আপনাদের জন্য শুভকামনা ইনশাল্লাহ, দোয়া থাকলো, আর সেফলি রাইড করবেন ইনশাল্লাহ। আর বাইক হাটের কালেকশনটা আমরা শুরু করতে ভাই অসংখ্য ধন্যবাদ। ওকে দর্শক, আমরা সরাসরি কালেকশনে চলে যাব। আমাদের সাথে আজকে আমাদের সাথে আজকে ভিডিওতে রয়েছেন সাদিক ভাই, আর সাদিক ভাইকে আমরা সরাসরি দেখাবো। আমরা সরাসরি হচ্ছে আজকে আপনাদেরকে লাইভ এই জন্য দিচ্ছি, কারণ আজকে যদি ভিডিও করি, ভিডিও করে সেটা আপলোড দিতে কাল হয়ে যাবে, এরকম হবে না ভাই?
জি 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 জি
তাহলে সময়টা কিন্তু হাতে নাই আমাদের, আমরা খুব দ্রুতই দেবো ইনশাল্লাহ।
হাতে না, ঠিক জি জি
আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা দুইটা নাম্বার দিছি বাইক হাটের, এই নাম্বারগুলোতে ফোন দিলে যে কোনো হেল্প আপনারা পাবেন। বাইক বিক্রি করতে চান সেই হেল্পটা পাবেন, বাইক ক্রয় করতে চান, যে কোনো বাইকের ইনফরমেশন জানতে চান, আমরা ভিডিওতে পুরো পুরো বলে দেবো। তারপরে আবারও ওনারা আপনাদেরকে সহযোগিতা করবে এই নাম্বারে ফোন দিলে। আমার আজকে একটু গলা ভাঙা, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আর কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তো যতটুকু সম্ভব আমি আপনাদেরকে প্রত্যেকটা বাইকের ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। দোয়া করবেন আর আমাদেরকে একটু সহযোগিতা করবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
ভাই আপনার শারীরিক অবস্থা এবং ব্যবসার অবস্থা সবকিছু একটু বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছেন, শারীরিক অবস্থা ভালো আছে, ব্যবসা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যে ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। কালেকশনই তো ভাই পাই না ভাই,
কালেকশন আসলে আমার ইনো আসল সচরাচর আইয়া মানে জমা হয় না, সেল হয়ে যায় সাথে সাথে।
সময় হয় না,
আর জি জি প্রতিদিন জি জি দেখা হয়।
বাট আপনার সাথে আমার দেখা হয় কিন্তু প্রতিনিয়তই দেখা হয়।
জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই আসলে মানে খুব দ্রুত সেল হয়ে যায় ওনার এখানে, এটাই হচ্ছে মূল কথা, যার জন্য আমরা খুব মানে খুব বেশি একটা আপডেট জানাতে পারি না।
ও মূল কথা।
তারপর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ মাঝে মাঝে দু একটা লাইভ করে আপনাদেরকে মানে বর্তমান অবস্থাগুলো জানানো। ভাই একটু অ্যাড্রেসটা বলবেন, অ্যাড্রেসটা।
জি অ্যাড্রেসটা হইলো আমাদের এখানে বন্দরবাজার তো আসলে তালতলা হইয়া একটু সামনে আসলে আমাদের শোরুম পাইবে, পারপি মেডিকেল এর পাশে।
আচ্ছা
আর আসলে আপনি জিতুমিয়ার পয়েন্টে একটু আগাইলে ডাইন সাইডে বন্দরের রাস্তায় আসলে আমাদের শোরুম পাইবে। এখানে বলে তালতলা তেলিহাওয়ার, বুঝছেন,
আচ্ছা, তালতলা তেলিহাওর বা একটু সহজে আমরা মোটামুটি সবাই চিনি পার্কভিউ মেডিকেলটা, আমাদের সিলেটের পার্ক কাজির বাজার মাদ্রাসা এইদিকে, আর এইদিকে হচ্ছে আপনার পার্কভিউ মেডিকেল ঠিক,
তেলিহাওয়ার পারবি মেডিকেল। আর কাজিরবাজার মাদ্রাসা, জামিয়া আর সিলভেলি আছে ঠিক বিপরীতে, টাওয়ার আছে বিপরীতে।
আর সিলভেলি এই যে টাওয়ারটা, এই টাওয়ারের ঠিক বিপরীতে হচ্ছে বাইক হাটের অবস্থান, ঠিক আছে। আমরা সরাসরি কালেকশনে চলে যাব ভাই।
জি জি
আজকে প্রথম কালেকশনটা বাইরে থেকে শুরু হোক নাকি না বাইরে কোনো গাড়ি আছে?
না বাইরে না, ওইটা ওইটা এগুলো আছে
আচ্ছা ওকে, জিক্সার এটা কার্বোরেটর না এফআইবিএস?
এফআইএবিএস, কার্পেন্টার এফআইএবিএস।
দুই হাজার চব্বিশ তেইশ মডেল, তেইশ মডেলের গাড়িটা আমরা আপনাদেরকে দেখাবো।
জি না, দুই হাজার তেইশ মডেল। জি
দুই হাজার তেইশ সালের মডেল, কাগজ না অনটেস্ট,
দুই দুই বছরের পেপার।
দুই বছরের পেপার করা আছে গাড়িটা।
জি জি
আমরা ভাই একটু রানিংটা জানবো, কেমন রানিং?
রানিংটা হইল দশ হাজার আটশো আটানব্বই কিলো,
দশ হাজার আটশো, আচ্ছা মানে দশ হাজার সামথিং আর কি, দশ হাজার আটশো সামথিং।
দশ হাজার আটশো আটানব্বই কিলো। জি জি
এখন হচ্ছে এই গাড়িটা তেইশের মডেল। ভাই কত বিক্রি করতে যাচ্ছেন একটু বলেন আমাদের।
আস্কিং প্রাইস চাইলাম ভাই দুই লাখ আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
দুই লক্ষ আটচল্লিশ আস্কিং প্রাইস, একবারে ফিক্স বলে দেন একবারে, ঈদের সময় তো যতটুকু কম লাভ করা যায় আমরা দিয়ে দেবো সবাইকে ইনশাল্লাহ।
জি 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 একবারে। জি জি দুই লক্ষ বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে।
দুই লক্ষ বিয়াল্লিশ পর্যন্ত রাখা যাবে লাস্ট।
জি রাখা যাবে।
হাতে মনে হয় রাখছেন কিছু, অল্প কিছু রাখছেন।
আচ্ছা আপনার, আচ্ছা আসলে আসলে আর একটু কি দর বলে দিয়ে দিব না।
আচ্ছা ওকে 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 ভাই মনে হয় অল্প কিছু রাখছেন, আপনারা আসেন ইনশাল্লাহ দিয়ে দেবে, ঠিক আছে।
জি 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 এফআইএবিএস
তো আমরা আমরা এই পাশে দেখি একটা মেরুন কালারের জিক্সার মনোটন, একটু আগে ব্লু কালারটা সেল হয়ে গেছে, এটা মডেলটা একটু বলে দিবেন।
এটা মডেল হইল দুই হাজার তেইশে লোয়া, ম্যানুফ্যাকচার আইছে দুই হাজার বাইশ মডেল, চলছে পনেরো হাজার।
পনেরো হাজার চলছে, পনেরো হাজার সামথিং, পনেরো হাজার সামথিং। বাট সামনের টায়ার দেখেন, পুরো গাড়ির লুকটা দেখেন, আর পিছনের টায়ারটা একটু দেখেন। এই হচ্ছে পিছনের টায়ারের কন্ডিশন, ঠিক আছে, পিছনের টায়ারের কন্ডিশন। আর কাগজপত্র একটু বলেন আমাদের।
কাগজ হইল দুই বছর না, দশ বছরের পেপার।
দশ বছরের কাগজ করা।
জি জি দুই হাজার তেইশ সালে লওয়া হয়েছে, আর তেইশ তনে দশ বছর করা আছে।
আচ্ছা ওকে ভাই ওকে, দশ বছরের কাগজ করা, তেইশ মডেলের পনেরো হাজার
জি তেইশ না, আনস্ক্রিন প্রাইস মানে ইয়ে আগে বাইশ মডেল আইছে।
বাইশ মডেল আর তেইশ কিনা হয়েছে।
জি, তেইশ হলো হয়েছে, কিনা হয়েছে।
এটা হচ্ছে আপনার পনেরো হাজার কিলো চলা। আমরা দাম শুনবো
দাম হইব এক লক্ষ আশি হাজার, আস্কিং প্রাইস এক লক্ষ আশি হাজার চাইলাম।
এক লক্ষ। আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ আশি।
জি জি,
ভাই একবারে ফিক্স বলে দেন আমাদের, হাতে আর রাখেন না, লাইভে আর হাতে লাইকে রাখেন না, যা আছে দিয়ে দেন
ফিক্সড এক লক্ষ বাহাত্তর, একবারে সত্তর হলে দেবো, এক লক্ষ এক লক্ষ সত্তর হাজার।
একবারে। এক লক্ষ সত্তর হলে আমরা দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
জি জি, খালি আপনার ভিডিও দেখে আসলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আমাদেরকে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ, মতামত জানাবেন, আপনাদের মতামত যে যা কিছুই হোক আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
জি জি,
আর লাইভটাতে কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা সেটাও একটু জানাবেন ইনশাল্লাহ। প্রবাসী যারা আছেন আপনাদের অবস্থান জানাবেন, আপনাদের এই পুরো রমজানটা কেমন কাটলো, আপনাদের ঈদের কেনাকাটা কেমন কাটলো সেগুলো একটু জানাবেন। আমরা চলে আসি এসএফ এ।
এস এফ
এসএফ হচ্ছে দুই হাজার
দুই হাজার তেইশ মডেল।
দুই হাজার তেইশ মডেল, তেইশ মডেলের এসএফ।
জি জি,
কাগজপত্র আছে ভাই?
কাগজ দুই বছর আপডেট আছে।
দুই বছরের কাগজ করা, দুই বছরের কাগজ করা তেইশ মডেলের এসএফ।
জি জি,
আর হচ্ছে আপনার রানিং কেমন আছে?
রান হচ্ছে দশ হাজার দশ হাজার ছয়শো ছয়ত্রিশ কিলো।
দশ হাজার ছয়শো ছয়ত্রিশ কিলো কিলোমিটার চলা এই গাড়িটা। আমরা আমরা দাম নিয়ে কথা বলি শেষ করি।
দাম ওইটার দুই লক্ষ নব্বই হাজার চাইলাম আস্কিং প্রাইস।
দুই লক্ষ নব্বই আস্কিং প্রাইস, দুই লক্ষ নব্বই, ঠিক আছে।
জি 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 জি,
একবারে বলেন ভাই।
দশ হাজার কম, একবারে আশি পর্যন্ত।
আশি, দুই আশি।
জি জি জি
ওকে, এই পাশে Hero Xtreme blue colour, Hero Xtreme blue colour, এইটা হচ্ছে ভাই অন টেস্ট, নাম্বার চলে আসে, ব্যাংক চালান দেয়া।
জি না, দশ বছরের পেপার। জি জি, নাম্বার আসছে না, মানে ব্যাংক চালান দেওয়া দশ বছরের।
আচ্ছা, সিলেটের।
জি জি, সিলেটে বসুন্ধরা শোরুম তো কিনা।
ওকে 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 তাহলে এই গাড়ি চলছে কেমন, রানিং কেমন?
রানিং হইল দুই হাজার একশো চৌরাশি কিলো।
আচ্ছা, লুকটা দেখেন চমৎকার লাগতেছে, লুকিং গ্লাসটাও চমৎকার।
জি জি,
সো আপনারা অবশ্যই ইনশাল্লাহ এখানে গাড়িটা দেখতে পারেন। আর হিরো এক্সট্রিম যাদের পছন্দ রয়েছে ভাই, আমরা শোরুমে তো এক লক্ষ একাত্তর হাজার, আমরা কত পাচ্ছি এখানে?
আপনারা কাগজ উগজ করিয়া দিলাম, আপনারা যে নিবা দশ বছরের পেপারে পাইবা দুই লক্ষ এক লক্ষ ছেষট্টি হাজার আমার হইব একবারে পেপার না যে নিবা তা ফিক্সড ফিক্সড ছয়ষট্টি।
এক ছয়ষট্টি, একবার ফিক্সড। তাহলে পঁয়ষট্টি মনে হয় একটু মানে সুবিধাজনক ছিল দামটা।
আচ্ছা, পঁয়ষট্টি দিয়া দিলাম, একবারে কাগজ দশ বছর যে নিবা তার নামে করিয়া দিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা পিছনে দেখি একটা ফোর বিএস একটা রাইডার আছে।
জি জি, রাইডার হইল দুই হাজার বাইশ মডেল।
রাইডারটা কত মডেল? বাইশ মডেলের রাইডার।
জি জি,
আচ্ছা, বাইশ মডেলের রাইডার। আর এটা কাগজপত্র না অনটেস্ট, দুই বছরের পেপার করা, বাইশ মডেলের রাইডার।
দুই বছরের পেপার। জি জি,
আপনার রাইডার দেখেন ইনশাল্লাহ, যাদের রাইডার লাগ।
গাড়িটা খুব ফ্রেশ, খুব ফ্রেশ অবস্থায়, খুব ফ্রেশ অবস্থায় আছে, পাঁচ মালিকের গাড়ি।
আচ্ছা, কি কি আচ্ছা, কন্ডিশন fresh, কন্ডিশন ফ্রেশ, ওকে.
জি জি,
টায়ারের বিটগুলো ভাই কালার করছে কি?
কাস্টমার।
টায়ারের বিটগুলো কালার করা, মানে শখের বসে অনেক কিছু করা যায় বাইকের সাথে।
জি জি।
আর পিছনের টায়ারটাও কন্ডিশন ভালো আছে। আমরা দাম নিয়ে কথা বলি ভাই।
দাম আস্কিং প্রাইস এরম ভাই এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক বিয়াল্লিশ আস্কিং প্রাইস, এ ফিক্স কত দিবেন?
বিয়াল্লিশ আস্কিং প্রাইস। একবারে আসলে একবারে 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 ছয়ত্রিশ পর্যন্ত রাখা যাবে, এক লক্ষ ছয়ত্রিশ হাজার।
না হাতে না না রেখে বলেন। আচ্ছা, আমরা লাইভে যেটা একবারে ফিক্স করে দেবো, বাইককে রিকোয়েস্ট করে একবারে ফিক্স করে দেবো, সেটা নিয়ে আসলে বার্গেনিং করা উচিত হবে না, ঠিক আছে? ভাই যা আছে একদম লাস্ট বলে দেবে, ঠিক আছে? ভাই কত বলছেন?
একবারে ছয়ত্রিশ পর্যন্ত, এক লক্ষ ছয়ত্রিশ।
এক ছয়ত্রিশ।
জি জি।
কাগজপত্র আবার একটু বলেন।
দুই বছরের পেপার আছে, Update আছে, বারো হাজার রানিং হয়েছে,
দুই বছর paper. Okay ওকে ওকে নাইস. আমরা ফোর বিতে আসি।
জেনুইন বারো হাজার। জি, four B
okay, four B আসি ভাই, ফোর বির মডেলটা দিয়ে শুরু করেন। এটা
ফোর বি মডেল হলো দুই হাজার তেইশ মডেল।
তেইশ মডেলের ফোর বি, চব্বিশ সালে লেওয়া কিনা হয়েছে এটা, চব্বিশ সালে কিনা, তেইশ মডেলের ফোর বি অন টেস্ট অবস্থা, গাড়িটা অন টেস্ট অবস্থা আছে, কন্ডিশন তো সুপার ফ্রেশ।
জি, চব্বিশ সালে লওয়া। জি জি, তেইশ মডেল, অন টেস্ট অবস্থায় আছে। জি, সুপার ফ্রেশ, দশ হাজার চলছে ও।
ওকে ওকে, দশ হাজার কিলোমিটার চলছে ভাই এই গাড়ির।
জি জি, দশ হাজার কিলো।
আর আপনারা দশ হাজার কিলো অন টেস্ট অবস্থায় চব্বিশ মডেল, রেড কালার।
জি জি।
এই গাড়িটা আমরা কত পাচ্ছি ভাই একটু বলে,
আস্কিং প্রাইস এক লক্ষ অষ্টআশি হাজার।
একবারে ফিক্স বলে দেন, একবারে ফিক্স।
ফিক্সড এবারে আশি হলে নিতে পারবে।
ভালো দাম দিচ্ছেন তো?
জি জি, এক লক্ষ আশি হাজার।
আচ্ছা ওকে ওকে, এক লক্ষ,
মার্কেটে দুই লাখ আটত্রিশ হাজার গাড়ির দাম এখন, আটত্রিশ হাজার।
আচ্ছা দুই লক্ষ আটত্রিশ। আমরা অন টেস্ট অবস্থায় চব্বিশ মডেলের এই গাড়িটা একবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাচ্ছি দুই লক্ষ আশি, এক এক লক্ষ আশি বলছেন, এক লক্ষ আশি।
জি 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 জি, এক লক্ষ আশি হাজার। জি জি
ওকে, এক লক্ষ আশি দিয়ে ফোর বি দিয়ে আসলাম। একটু সামনে যদি আসি, এখানে পালসার দেখতে পাচ্ছি। এটা ভাই এটা কালেকশনের।
জি জি, কালেকশন।
আচ্ছা, আমরা পালসার দেবো এইদিকে। আমাদের হাতে আরো চার সাত আটটা গাড়ি আছে, আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, ভাই ব্রাদারদের কাছে রিকোয়েস্ট, লাইভটা শেয়ার করে দিবেন, একটু কমেন্ট করবেন, আমাদের সাথে একটু সরাসরি কথা বলার চেষ্টা করবেন। লাইভটা এই জন্যই যেন আপনাদের সাথে কথা বলে বলে আমি লাইভটা শেষ করতে পারি আপনাদের পরামর্শ নিয়ে। পালসার হচ্ছে দুই হাজার মডেল।
দুই হাজার উনিশ সালের মডেল, তেইশে একুশ সালে লওয়া, একুশে লওয়া, ইয়ার ম্যানুফ্যাকচার হয়েছে উনিশ, ডবল ডিস্ক, রান হয়েছে রান হয়েছে আঠাইশ হাজার,
ওকে ভাই, এই রানিংটা রানিং আঠাইশ।
আঠাইশ হাজার, ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা, আর তেইশ মডেল বলছেন।
জি না, একুশে লওয়া হয়েছে, উনিশ সালের মডেল, ইয়ার ম্যানুফ্যাকচার উনিশ
আচ্ছা, মডেল উনিশ, ইয়ার ম্যানুফ্যাকচার উনিশ, আর একুশ সালে কিনা হয়েছে গাড়িটা।
কিনে হয়েছে, দুই বছরের পেপার,
ওকে সাদিক ভাই, আসলে সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিন ক্লিয়ার করে বলে দেন, ঠিক আছে? আমরা এইটা টায়ারের কন্ডিশনগুলো একটু দেখাই।
ফার্স্ট মালিকের গাড়ি।
আঠাইশ হাজার কিলোমিটার চলা আর পাঁচ মালিক গাড়ি। ওকে ভাই, দামটা একটু শুনি।
দামটা ভাই এগুলো চাইলাম এক লক্ষ বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ।
এক লক্ষ এক লক্ষ বিয়াল্লিশ ভাই বলছেন, ভাই ফিক্স বলে দেন।
জি, ফিক্সড পেপারে এক লক্ষ পঁয়ত্রিশ হলে নিতে পারবেন।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, পঁয়ত্রিশ হাজার একবারে।
আচ্ছা ভাই বলছে এক লক্ষ পঁয়ত্রিশ ফিক্সড হলে আপনারা পালসারটা নেবেন।
জি, আঠারো মডেল, উনিশ সালে লওয়া।
আর আঠারো মডেল উনিশ সালে কিনা গাড়িটা দেখেন, কাগজপত্র দুই বছরের, একবারে ফিক্স কত ছিল ভাই?
জি জি, দুই বছরের পেপার, ফিক্সড পেপারে নব্বই হাজার হলে নিতে পারবেন।
নব্বই এর মতো ছিল।
জি জি, নব্বই হাজার।
ওকে ওকে, তাইলে আর এই এইটা মনে হয় কত ছিল?
জি, ওই চোদ্দো, জি, পঁয়ষট্টি হাজার, ফ্যাশন প্রো, দশ বছরের কাগজ।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি দিয়ে প্যাশন প্রো, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ। ওকে, মালিকানাও সম্ভব।
জি জি, মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন, সম্ভব।
ওকে ওকে, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ দিয়ে Yamaha F Z S version two আমরা দিচ্ছি।
পঁয়ত্রিশ two সতেরো মডেল।
আপনারা এটা বিশ্বাস করেন কিনা না জানি না, বাট কন্ডিশন সুপার একটা কন্ডিশন দিয়ে গাড়ি দিচ্ছে। ভার্সন টু যাদের ইচ্ছা আছে, শখ আছে, আপনারা সরাসরি চলে আসবেন। আসসালামু আলাইকুম। আমরা এটা এক লক্ষ পঁয়ত্রিশ দিয়ে দেবো, দুই বছরের কাগজ, দুই বছরের কাগজ, আর দামটাই হচ্ছে ফিক্সড।
জি, দুই দুই বছরের পেপার।
এই পাশে আসি পালসারে, এটা double disc double A B S দুই হাজার বাইশ মডেল, আর আমরা কাগজপত্র পাচ্ছি দুই বছরের পাচ্ছি, ঠিক আছে।
জি জি, please. Pulsar double disc double A B S double A বাইশ সালের মডেল। জি জি, দুই বছরের। জি,
পালসারটা দেখেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে। আর ভাই দামটা আমাদের লাস্ট কত ছিল?
একবারে লাস্ট আছিল দুই এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর ছিল আমাদের লাস্ট।
সত্তর। জি,
আমরা এই পাশে আসি, মেরুন কালার কি দুইটা নাকি?
মেরুন কালার দুইটা
জিক্সার মনোটন মেরুন কালার দুইটা আছে বাইক হাটের কালেকশনে। জিক্সার মনোটন যাদের লাগবে মেরুন কালার আছে দুইটা বাইক হাটের কালেকশনে। এইটা হচ্ছে চব্বিশ হাজার কিলোমিটার চলা, দুই হাজার কত মডেল ভাই এটা?
চব্বিশ হাজার। দুই হাজার ইয়ার ম্যানুফ্যাকচার হয়েছে বাইশ আর তেইশো লোয়া
আচ্ছা, বাইশে তৈরি হয়েছে আর হচ্ছে তেইশে কিনা হয়েছে এটা।
কিনা হয়েছে। জি জি,
তাইলে আমরা কাগজপত্র কত পাচ্ছি?
দুই দুই বছর।
দুই বছরের, condition super.
জি জি, Super condition, first মালিকের গাড়ি।
ওকে, চমৎকার জিক্সার মনোটন এই কালারের দুইটা আছে, এইখানে একটা, ওই সামনে আরেকটা, সামনে আরেকটা আছে। আগের লাইভে আমরা দেখাইছি। এটার দাম দর নিয়ে কথা বলি ভাই, বলেন
ওইটার দামও একবারে নিতে পারবেন এক লক্ষ সত্তর পর্যন্ত হলে, একবার একবারে ফিক্সড এক সত্তর।
একবার, একবার ফিক্সড এক সত্তর।
একবার ওই সত্তর, ওটাও এক সত্তর, দশ বছরের পেপার।
আগেরটা কত ছিল মেরুন কালার? ওইটার কাগজপত্র ছিল। আচ্ছা, এক সত্তর দিয়ে দুইটা জিক্সার মনোটন আছে মেরুন কালার, তেইশ মডেল, বাইশ মডেল, এইরকম
জি জি, বাইশের মডেল আর তেইশে কিনা।
তেইশে কিনা।
জি জি,
আর ওইটা কত ছিল?
এগো এগো তেইশো কিনা, বাইশ সালের মডেল, একই একই একই।
একই একই কন্ডিশন।
এগো দশ বছরের পেপার, এগো দুই বছরের পেপার।
আচ্ছা, জিক্সার মনোটনের ভালো কালেকশন এখানে।
আর এগো সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক দুই হাজার এক বিশ একুশ মডেল,
আর হচ্ছে আমরা পালসার কত? আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক বিশ একুশ মডেল, আর কাগজপত্র?
দুই দশ বছরের পেপার।
আচ্ছা, দশ বছরের কাগজ করা, বিশ একুশ মডেল।
জি,
পালসারটা আমরা কত বিক্রি করব
এগুলো এক লক্ষ বায়ান্ন হাজার সেইরা একবার লাস্ট একবারে একবারে নিতে পারবেন এক লক্ষ পঁয়তাল্লিশ।
একবারে বলেন ভাই, এটা ভালো দাম দেন। লাস্ট বাইক এক পঁয়তাল্লিশ।
হ্যাঁ, এক পঁয়তাল্লিশ।
আচ্ছা, সিঙ্গেল ডিস্কের পালসার যাদের লাগবে এক লক্ষ পঁয়তাল্লিশ ভাই একবার ফিক্স করে দিচ্ছে, ঠিক আছে?
জি, ফিক্সড।
আপনারা চলে আসবেন ইনশাল্লাহ।